আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সারাদিন রমজানের রোজা রেখে তারপরে বিভিন্ন ধরনের কথা বলা কি কথা শোনা অনেকটা ধৈর্যের ব্যাপার, এই জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি অতীতের ধারাবাহিকতা আজকেও পে স্কেল নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। কথাগুলো এই যে আমার কাছে যেটা মনে হয়েছে, আমার আমার যেটা অ্যাজাম্পশান, তাতে আমি অতীতে যে কথাগুলো বলছিলাম, যারা আমার কথাগুলো শুনেন আমার মনে হয় মিলালে কিছুটা বা অনেকটা সত্যতা খুঁজে পেলেও পেতে পারেন। আমি আমার আলোচনার শুরু থেকে আমি বলে আসছিলাম কিন্তু যে এই সরকার পে স্কেল সম্ভবত দিবে না, বা দেওয়ার মতো সবচেয়ে বড় বিষয় যেটা সময় এবং রাজনৈতিক বাধা, পাশাপাশি ছিল আমলাদের ষড়যন্ত্র। তো সেই ধারাবাহিকতা পে স্কেল নিয়ে ষড়যন্ত্র কিন্তু এখনও থেমে নাই। পে স্কেল নিয়ে কিন্তু ষড়যন্ত্র এখনও চলতেছে, চলমান, এবং আগামীতে কতদূর পর্যন্ত চলবে তা বলা মুশকিল। কেন আমি কথাগুলো বললাম আমি বিস্তারিত ব্যাখ্যা একটু পরে যাচ্ছি। তার আগে পে স্কেল নিয়ে আজকে মিডিয়াতে বা বিভিন্ন পোর্টাল, অনলাইন পোর্টালগুলোতে কিছু কিছু নিউজ হয়েছে। একটা নিউজ, বিশেষ করে একটা নিউজ খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ হয়েছে যে স্কেল বাস্তবায়ন আলটিমেটাম দিয়ে নতুন কর্মসূচি সরকারি কর্মচারীদের। সেখানে যে বিষয়গুলো তারা উঠা মানে বলার চেষ্টা করছেন যে পে স্কেলের যে দাবি আদায় ঐক্য পরিষদ আগামী শুক্রবার, মানে গত শুক্রবার সরি আগামী মানে গত শুক্রবার সংগঠনের সদস্য সচিব মাহমুদুল হাসান ও মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারিস আলী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান যে পনেরো মার্চের মধ্যে দাবি না মানলে আঠাশে মার্চ নতুন কর্মসূচি ঘোষণা করবেন বলে তারা জানিয়েছেন।
তেমন একটা শিখি নাই।
এবং এখানে আরও বলা যে বিষয়গুলো বলা হয়েছে, দুই হাজার পনেরো সালে দেওয়া অষ্টম পে স্কেল এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বৈষম্যের বেড়াজাল আবদ্ধ করার পর প্রথম পর্যায়ে পে স্কেল বৈষম্য নিরসনের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করেও তৎকালীন সরকার কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। যাক, আমি এই বিষয়গুলো নিয়ে খুব একটা বিষয় নাই, আমি কথা বলার চেষ্টা করতেছি না যে এটা এখানে দেখছেন বিষয়টা। তারা মূল কথা হচ্ছে তারা যে বিষয়টা বলার চেষ্টা করতেছেন যে এই ঈদের আগে যদি যে পে স্কেল যদি বাস্তবায়ন না হয় তা আগামীতে ঈদের পরে তারা কর্মসূচি দিবেন। কী কর্মসূচি দিবেন, কীভাবে কর্মসূচি দিবেন সেগুলো বিষয়ে কিছু বলে তো কর্মসূচি দিবেন। আমি একটা এখানে একটি বিষয় আমি সমালোচনা করছি না কারো বা কারো ইয়ে করতেছি না, তো যে বিষয়টা এইভাবে ভাই আন্দোলন করলে আন্দোলন করলে বা কর্মসূচি দিলে সেইভাবে দেওয়ার চেষ্টা করেন, না দিলে দেওয়ার দরকার নেই, চুপচাপ বসে থাকেন। সোজা বাংলা কথা আমি যেটা বলি, এভাবে গাছড়া আন্দোলন, মাঠে থাকার আন্দোলন, সত্যি কথা বলতে যেটা বলি ভিউয়ার্স বাড়ানোর আন্দোলন করার দরকার নাই। আপনাদের এই ফেসবুক, এই ইউটিউব ভিত্তিক আন্দোলন করে লাভ হবে না। মাঝে মাঝে এসে হাজির হবেন, এই দুটো একটা কথা বলে এইভাবে আন্দোলন করে লাভ হবে না। আন্দোলন করে পে স্কেল বাস্তবায়ন করা অনেক কঠিন কাজ। তারপরে আপনার আন্দোলন নামছে, আপনাকে তার জন্য ধন্যবাদ। কিন্তু এইভাবে গাছের আন্দোলন করে লাভ নাই। আপনাদের আন্দোলনের সর্বস্তরের সবাইকে, যারা জাতীয় স্কুলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারী, যারা সকলকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন, এক নম্বর। দুই নম্বর, সাংগঠনিকভাবে দক্ষ কর্মসূচি দেন। এই অদক্ষতার ছাপ নিয়ে কর্মসূচি দিয়ে কোনো লাভ হবে না। সবাইকে একসাথে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে কর্মসূচি দেওয়ার চেষ্টা করেন এবং সেই কর্মসূচিগুলো দীর্ঘমেয়াদী না করে স্বল্প কর্মসূচি যেটা দেবেন স্বল্পমেয়াদী দেওয়ার চেষ্টা করেন। এই দীর্ঘমেয়াদী ঈদের আগে ঈদের পরে একবার বলেন, বলবেন যে ঈদের আগে বাস্তবায়ন চাই, আবার বলবেন যে ঈদের পরে কর্মসূচি দিবেন। এইভাবে আপনারা নিজেরাই তো বা আমরা নিজেরাই তো সরকারকে স্পেস দিয়ে দিচ্ছি, তাতে সেটা সরকার তো নিজেরাই স্পেস পাওয়া যাচ্ছে যে বলতেছে ঈদের পরে আন্দোলন যাবে, তাহলে এখন আন্দোলন কথা বলা কি দরকার ছিল? যখন যে কাজ করবেন তখন সেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি নিয়ে করার চেষ্টা করা উচিত এবং সেভাবে আগালে কাজের সফলতা পাওয়া যায়। এখন দিবে না, কথা বলার চেষ্টা করেন না, যে আপনি যেটা বলছেন যে প্রধানমন্ত্রীর সাথে বা মন্ত্রী পরিষদের সাথে দেখা করার চেষ্টা করেন, ভালো কথা, দেখা করে তাকে বোঝা বলেন, আন্দোলনের কথা বলবেন, হার্ডলাইনের কথা বলবেন, আবার সমঝোতার কথা বলবেন, তাহলে তাহলে হয় হার্ডলাইনে যাওয়ার চেষ্টা করা লাগবে অথবা সমঝোতার কথা বলা লাগবে। এভাবে আন্দোলন করে লাভ হবে না, এই আন্দোলনের কোনো দাম নাই। এখন যে বিষয়টা আমি কথা বলতেছিলাম যে পে স্কেল নিয়ে প্রথমে যে কথাটা অ্যাড্রেস করছিলাম, পে স্কেল নিয়ে ষড়যন্ত্র অব্যাহতভাবে চলমান, প্রথম দিক থেকে চলমান। অন্তর্বর্তীকালীন সরকারে সরকার পে স্কেল বাস্তবায়ন না করার পিছনে যে বিষয়গুলো ছিল, রাজনৈতিক বাধা ছিল, পাশাপাশি আমলাদের ষড়যন্ত্র, একটা গভীর ষড়যন্ত্র ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন পে স্কেল বাস্তবায়ন করতে না পারে, যার জন্যে এই আমলারা বিভিন্নভাবে গরিব মসি এই সেই করে এই সময়গুলো কিন্তু পার কিল করছে, পার করছে, পার করে শেষের দিকে এসে এই কাজগুলো করাইছে। মিটিংয়ের মিটিং হয়েছে, মিটিং কোনো সিদ্ধান্ত নেই, এটা আমরা আমরা আপনারা সবাই জানেন। অথচ শেষে যখন জমা দিল তখন কোনো মিটিং ছাড়াই রিপোর্ট জমা হয়ে গেল। তো এগুলো বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। এখনও সেই ষড়যন্ত্র কিন্তু এখন অব্যাহত হয়ে চলমান। এখন আমাদের ষড়যন্ত্র কি আছে না আছে, সবচেয়ে বড় বিষয় যেটা এখন যে সামনে এসে দাঁড়াইছে, আমার কথা তো অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, অনেকে একমত পোষণ করতে পারেন, অনেকে উল্টোপাল্টা কথা মন্তব্য করতে পারেন, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটা বলার চেষ্টা করতেছি। বিষয়টা হচ্ছে এই, আমি গত আমার গত আলোচনাতে আমি বলছিলাম যে এই সরকারের বর্তমান নতুন যে রাজনৈতিক সরকার দেশে ক্ষমতা আছে, এই সরকারের একটা নির্বাচন ইশতেহার ছিল যে ফ্যামিলি কার্ড যে প্রজেক্ট এটা বাস্তবায়ন করা, তারা সেটা হাতে নিয়েছে অলরেডি তারা, এবং এটা হাতে নিয়েছে ঈদের আগে তারা এটা বাস্তবায়নের দিকে যাচ্ছে, যদি এটা পাইলটিং আকারে। পে স্কেলের বিষয়টা সর্বজনীন, যে এই দেশের আপামর সকল সরকারি স্কুলে আবদ্ধ কর্মকর্তা কর্মচারীদের, এটাও কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, সেখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন।
পে স্কেলের যে বিষয়টা, সেখানে এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থেকে যাওয়ার আগে বারবার বলে গেছে আমরা টাকা পয়সা রেখে যাচ্ছি, এটা কমিটি করে দিয়ে যাচ্ছি, আগামী সরকার এসে শুধু বাস্তবায়ন করবে। ফ্যামিলি কার্ডের এটা কিন্তু নতুন, এই সরকারের নির্বাচনী ইশতেহার, এই সরকারের প্রজেক্ট, এটা জন্য কোনো বরাদ্দও নেই, কিছুই নাই। সেটা বাস্তবায়ন করে সরকার টাকা পাচ্ছে, আর পে স্কেল বাস্তবায়ন করে সরকার টাকা পাচ্ছে না। অর্থমন্ত্রী বলে যে বলে যে আমি দেখবো, দেখে তারপর জানাবো। তো পে স্কেল তো রেডি জিনিস, রেডিমেড জিনিস, তৈরি জিনিস, এটা চোখ বুলালেই হয়ে যাবে, সব কিছু রেডি করা আছে। সেটা বাস্তবায়ন করতে গেলে তার অনেক যদি কিন্তু লাগে। আর ফ্যামিলি কার্ড তারা রাজনৈতিক ইশতেহার, এটাতে তাদের ভোট অনেক বাড়বে, তারপরে এটা এ করতে তাদের যদি কিন্তু লাগে না, এটা বাস্তবায়ন ক্ষমতা বসার সাথে সাথে বাস্তবায়নের ঘোষণা দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে টাকাগুলো কোথা থেকে আসবে? তাহলে আমরা ধরে নিব যে কর্ম সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে পে স্কেলের জন্য যে টাকা বরাদ্দ রাখা হয়েছিল, সেই টাকা এখান থেকে নিয়ে ওখানে নিয়ে যায়, ওইটা ওই ওই প্রজেক্ট বাস্তবায়ন করে ফ্যামিলি কার্ডে, তাহলে টাকা কোথা থেকে পাবে? দেশের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসতেছে? এখন টাকাগুলো তো মাটির ফেটে আকাশ আকাশ থেকে পড়তেছে না। সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলের টাকা রেখে যাওয়ার পরে সেটা বাস্তবায়ন করতে অনেক যদি কিন্তু দরকার হচ্ছে, তাহলে ওটা আসতেছে। আমি ওটার বিপক্ষে না, আমি চাই ওটাও বাস্তবায়ন হয়, এটাও বাস্তবায়ন হয়। তো ওটা থেকে তো এটা বাস্তবায়ন করা সোজা, যেহেতু এটা বরাদ্দ রাখা আছে, এটা অনেক কাজও আগে গেছে। ওটা বাস্তবায়ন, ওটা বাস্তবায়ন হলে দেশের আপামর জনগণ সকলে উপকৃত হবে, ভালো কথা। সকলে দেশের দরিদ্র সীমার নিচে নিচে যে সকল মানুষের অবস্থান, তারা একটু হলেও অর্থ সহায়তা পাবে, অবশ্যই ভালো, ভালো কাজ। তাদের নির্বাচন ইশতেহার ছিল, তারা বাস্তবায়ন করতে ভালো কাজ করুক, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু পাশাপাশি যে কাজটা চলমান শেষের দিকে চলে আসে, সে কাজটা নিয়ে তাদের এত গড়িমসি কেন? তাহলে কি এটা আমরা ধরে নিতে পারি না যে স্কেলের ষড়যন্ত্র অব্যাহতভাবে চলমান আছে এবং এটা ভবিষ্যৎ অনিশ্চিত, এবং এর পিছনে দায় কারা? এই জাতীয় স্কেলের আওতাভুক্ত বিশ থেকে পঁচিশ লক্ষ পরিবার, এরা তো ভোট দিচ্ছে নাকি? এবং আমি বারবার বলি একটা কথা, যে এই জাতীয় স্কুলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের কিন্তু মাস শেষে ইনকামের রাস্তা কিন্তু একটাই, এই মাসের বেতন। বর্তমানে যে অবস্থা বেতন বেতন ইয়ে মানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেখানে এই পুরাতন পে স্কেল দিয়ে পুরাতন বেতন কাঠামো দিয়ে চলা প্রত্যেকটি কর্মকর্তা কর্মচারীর জন্য দুরূহ কাজ হয়ে দাঁড়িয়েছে। আজ রমজান মাস শুরু হয়ে গেছে, এখন ছেলে সামনে ঈদুল ফিতর, প্রত্যেকটা বাড়িতে ছেলে মেয়েদের চাওয়া পাওয়া, বাবা মায়ের চাওয়া পাওয়া, পরিবার পরিজনের চাওয়া পাওয়া, এগুলো মেটানোর জন্য এখন পরিবারের যে কর্তা তার কী অবস্থা, কোন অবস্থা অবস্থা এটা বুঝতে পারছেন? প্রত্যেক পরিবারে কম বেশি শুরু হয়ে গেছে, ছেলে মেয়েরা বলা শুরু করেছে অলরেডি যে কেনাকাটার কথা। যে অবস্থা, পরিবারের যে ব্যবহার বহন করেন সে তো বুঝতেছে কোন কি অবস্থা। আর একটি মহল এই একটি মীমাংসিত ইস্যুকে সবসময় ইস্যু তৈরি করে রাখার চেষ্টা করতেছে।
এই জাতীয় স্কেলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলটা তো একটা মীমাংসিত বিষয়। সরকার কমিশন গঠন করেছে, সরকার রিপোর্ট তাদের রিপোর্ট প্রদান করছে, সেটা বাস্তবায়ন কমিটি গঠন করেছে, বরাদ্দ রেখে দেওয়া আছে, সেটা বাস্তবায়ন করতে এত যদি কিন্তু কথা আসবে কেন? তো এইভাবে আসলে এইভাবে আসলে আমি গতদিনে বলছিলাম যে এটা তো বাস্তবায়ন করতে তো এই সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা লাগবে, তো সেটা পারবেন পারবেন না। তা তাদেরকে আপনি সব ইয়ে ইয়ে না করে, তাদের মনে খুশি না করে, তাদেরকে আপনি জীবনযাত্রা ব্যয় একটা স্বাবলম্বিতা না দান করে আপনি অন্যান্য কাজ কীভাবে করাবেন তাদের কাছ তাদেরকে দিয়ে? প্রত্যেকটা বিষয় ধারাবাহিকভাবে আগানো উচিত। আমি আবার বলেছি, আমি ফ্যামিলি কার্ডের বিরোধী না, ফ্যামিলি কার্ড দেন, ফ্যামিলি কার্ড বাস্তবায়ন করেন প্রজেক্ট, এটা এটা হলে দেশের দারিদ্রতা কমবে, এটা ঠিক আছে। কিন্তু তার মানে এই না যে আপনি একজনকে মেরে আরেকজনকে খুশি করবেন, তা তো হতে পারে না, এটা উচিতও না। তো আশা করি সকল সমস্যা মানে দূরে ঠেলে দিয়ে এই দেশের নির্বাচিত সরকার এখন ক্ষমতায় আছে, জনবান্ধব একজন একটি সরকার ক্ষমতা আছে, তারা দেশের আপামর সকল জনগণের কথা যেমনি ভাববেন, পাশাপাশি দেশের জন্য যারা প্রতিনিয়ত দেশের উন্নয়নে প্রতিনিয়ত যারা দেশের জন্য দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছেন, তাদের ভাগ্য উন্নয়ন সরকার তেমনি কাজ করবেন, তাদের ভাগ্য উন্নয়নের পে স্কেলটা দ্রুততর সময় দ্রুত থেকে দ্রুততর সময় বাস্তবায়ন করার জন্য যথা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। নির্বাচনী ইশতেহার তাদের ছিল যথাসময়ে এটি বাস্তবায়ন করা হবে। তো আমরা চাইবো বা আমিও চাইবো, সবাই আমরা সবাই চাই এটা দ্রুত থেকে দ্রুততর সময়ের মধ্যে এটা বাস্তবায়ন করেন, করলে আমরা মানে অনেকটাই আমাদের এই নিগৃহ হাত থেকে বাঁচতে পারি, অর্থনৈতিক নিগৃহ হাত থেকে বাঁচতে পারবো। তো এতক্ষণ যে আলোচনা করলাম আলোচনা করলাম, যে কথাগুলো বললাম, অনেকে মানে ভালো লাগতে পারে, অনেকে ভালো না লাগতে পারে, অনেকে একমত হতে পারেন, অনেকে ভিন্ন মতও পোষণ করতে পারেন, সেটা যার যার ভিউ তার তার মতে। তো আমি আমার কথাগুলো বললাম, ভালো লাগলে আমার সাথে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি উৎসাহ বোধ করবো। Thanks for watching, until then, Allah Hafiz.